রাতে শহরের প্রাণকেন্দ্রে প্রখ্যাত চিকিৎসক তথা খ্যাতনামা শিল্পীর বাড়িতে দুষ্কৃতিকারীদের অতর্কিত হামলা ঘটনা কৈলাসপুর পুর পরিষদের ভিভিআইপি এলাকায় চিকিৎসক তথা সঙ্গীতশিল্পীর বাড়িতে এ ধরনের ঘটনায় আতঙ্ক বিরাজ করছে সর্বত্র কৈলাসোর পুর পরিষদের নং ওয়ার্ডের দুর্গাপুর এলাকায় শহরের বিশিষ্ট চিকিৎসক তথা সঙ্গীত শিল্পী ডক্টর অয়ন রায়ের বাসভবন এই বাড়িতে ডক্টর অয়ন রায়ের সাথে তার স্ত্রী এবং কন্যা থাকেন প্রতিদিনের মতো তারা রাতের খাবার শেষ করে সাড়ে দশটা নাগাদ এতটুকু অব্দি সবই ঠিকঠাক ছিল কিন্তু গভীর রাতে হঠাৎ করে দুষ্কৃতিকারীরা ডক্টর অয়ন রায়ের বাড়িতে ঢিল ছুটতে থাকে ঢিলের শব্দ শুনতেই অয়নবাবু ঘুম থেকে উঠে দরজা খুলে ঘর থেকে বের হয়ে চিৎকার দিতে শুরু করলে দুষ্কৃতিকারীরা পালিয়ে যায় তবে ডক্টর রায় দরজা খুলে প্রত্যক্ষ করেন যে দুষ্কৃতিকারীরা বাড়ির সামনের রাস্তায় দাঁড়িয়ে মদের বোতল দিয়ে ঢিল দিচ্ছিল এবং তিনটি বাইকে প্রায় সাত জন দুষ্কৃতিকারী যুবক ছিল ডক্টর রায় দরজা খুলে ঘরের বাইরে এসে চিৎকার দিতে দুষ্কৃতিকারী যুবকরা বাইক চালিয়ে পালিয়ে যায় সাথে সাথে অয়নবাবু কৈলাসোর থানায় খবর দেন এবং টিএসআর বাহিনী ঘটনাস্থলে সে সমস্ত ঘটনার খোঁজ খবর নেন শুক্রবার সকালে অয়নবাবু কৈলাসর থানায় লিখিত অভিযোগ করেন সাংস্কৃতিক শহর কৈলাসর শহরে এভাবে একজন চিকিৎসক তথা সঙ্গীত শিল্পীর বাড়িতে দুষ্কৃতিকারীদের অতর্কিত হামলায় শহরবাসী নিরাপত্তা নিয়ে প্রশ্ন শুরু করেছে অয়নবাবু জানান যে এভাবে মদের বোতল দিয়ে তার বাড়িতে ঢিল ছোঁড়া হবে এবং তাকে গালিগালাজ করা হবে এটা তিনি কোনোদিনই ভাবতে পারেননি এভাবে একটি সাংস্কৃতিক শহরে অপসংস্কৃতিমূলক কাণ্ড হবে এটা তার কল্পনার বাইরে এই কাজ যারা যারা করেছে তাদের মধ্যে সংস্কৃতির কোন পালাই নেই অপসংস্কৃতির লোকেরাই এমন কাজ করেছে বলে অয়নবাবু মন্তব্য করেন তবে আশ্চর্যজনক হলেও সত্যি যে কৈলাস শহরে যে জায়গায় সবচেয়ে বেশি ভি বসবাস রয়েছে এবং বিশেষ করে ডক্টর রায়ের বাড়ির কাছে কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপার্সন চপলা রানী দেবরায় ভাইস চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান নীতিশ দেয় কৈলাসহরের জেলের বিধায়ক বিজিৎ এবং 59 জেলা আদালতের অবসরপ্রাপ্ত ডিস্ট্রিক্ট কে জর্জ পঙ্কজ দত্তের বাসভবন রয়েছে এরকম একটি গুরুত্বপূর্ণ এলাকায় এসে রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীরা মদের বোতল ঢিল দিয়ে গালিগালাজ করে গেল অথচ পুলিশ ঘটনার সাথে জড়িতদের পাকড়াও করতে পারল না এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন শুরু করেছে চিকিৎসকের বাড়িতে রাতের অন্ধকারে ঢিল ছোড়ার ঘটনা ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে চাউর হতেই শহরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সহ সাংস্কৃতিক প্রেমীরা তীব্র নিন্দা এবং জানান শব্দ পেলাম মানে বোতল দিয়ে আমার বাড়িতে মানে ঢিল ছুটছে কেউ বা খারাপ তো আমি শব্দ শুনে চিৎকার করে যখন বাইরে বেরোবো বাইরে বেরোবার ঠিক আগে আমি শুনলাম বাইক একটা স্টার্ট দিল আমার রাস্তার মধ্যে এবং দিয়ে যেহেতু আমার বাড়িটা রাস্তার ঠিক পাশে ওখান থেকে ঢিল ছুটেছে এবং বাইক স্টার্ট দিয়ে আততায় চলে গেল তো আমরা তো আমি তো স্পেশালি সংস্কৃতি শহরে থাকি সবার প্রতি আমার অগাধ আস্থা এবং ভালোবাসা রয়েছে আমি জানি না কেন এরকম হলো এরকমটা কোনো দিনেই কাঙ্ক্ষিত নয় তো আমি পুলিশকে ফোন করেছিলাম পুলিশের সংশ্লিষ্ট আধিকারিক এসেছিলেন উনি এসে রিপোর্ট নিয়ে গেছেন আগামী আগামীকাল সকালবেলা হয়তো বা আমি এফআইআর করব এর বিরুদ্ধে এবং আমি আশা রাখছি আমি সুবিচার পাব এবং এটা যেন কারোর সাথেই না হয় এরকম ইনসিডেন্টস যেন কারোর সাথেই না হয় কোনো দিনই কাঙ্ক্ষিত না হয় বা বাঞ্ছিত নয় আর হ্যাঁ অন্যায় হলে তো প্রতিবাদ করাটা উচিত এবং আমি করিও হয়তোবা সেখানে কোনো থাকতেও পারে আমি হয়তো বা হ্যাঁ আছে হয়তো বা কোনো ক্লো থাকতেও পারে আমি জানি না কিন্তু এতে করে যদি কেউ ভাবে যে মানে কণ্ঠরোধ করে দেবে অন্যায়ের বিরুদ্ধে সেটা ভুল হচ্ছে আমি আসলে স্তম্ভিত আমরা কোনোদিন এরকম ভাবতেও পারি না ভাবিও নেই আর যারা সংস্কৃতি প্রিয় মানুষ তারা কোনো দিন এরকম করে না বা করে নি বলেই আমার দৃঢ় বিশ্বাস এবং সব জায়গায়তেই কিছু অপসংস্কৃতির লোক থাকে এবং তারাই এটা করেছে যে করেছে তার তো মানে এটা তো শিওর যে তার কোনো সংস্কৃতির কোনো বালাই তার মনের মধ্যে নেই তার পরিবারে নেই এটা তো এটা তো শিওর এটা তো সামাজিক অবক্ষয়ের একটা লক্ষণ ডেফিনেটলি